দেশের সাধারণ মানুষ, অর্থাৎ খেটে খাওয়া মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা আজকে কোথায় আছে আমার কথাগুলি শুনলে একটু বুঝতে পারবেন। ধরুন 10 বা 15 হাজার টাকা দিয়ে যাদেরকে সংসার চালাতে হয়, তাদের কাউকে জিজ্ঞাসা করে দেখবেন লাস্ট কবে তারা খাসির মাংস খেয়েছে। সে তখন উত্তর দেবে, মনে হচ্ছে লাস্ট খাসির মাংস খেয়েছি সেই পূর্ণিমা, এই দোল পূর্ণিমার সময়। তাকে একবার জিজ্ঞাসা করে দেখবেন তো, আচ্ছা দাদা, ফলের দোকানের রাস্তাটা কোন দিকে? সে তখন আমতা আমতা করবে, কারণ ফলের দোকানের যাওয়ার রাস্তা সে অনেক আগেই ভুলে গেছে। সারা বছরে ফল বলতে কিছু ওই আম কাঁঠাল ছাড়া আর কিছু তাদের কপালে জোটে না। লিচুর দোকানের পাশ দিয়ে লিচুটাকে দেখতে দেখতে মাথা নিচু করে হেঁটে চলে যায়। আপেল, কলা, আঙুরের ঘ্রাণ তারা অনেক আগেই ভুলে গেছে। মাছে ভাতে বাঙালি, এখন ইলিশ মাছ তাদের কাছে স্বপ্ন হয়ে গেছে। রুই কাতলাও এখন তাদের কাছে দিবা স্বপ্নের মতো। শিঙি মাছ সারা জীবনে আর কেনা হয় না। তবে হ্যাঁ, তারাও মাছ খায়। কী মাছ খায়? ওই ভোলা মাছ, একটু তেলাপিয়া, একটু পাঙাশ, এই জাতীয় মাছ। তাও এটাও তাদের কাছে কিন্তু এখন বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। এত দাম কেন? এইটা আপনি দোকানদারকে জিজ্ঞাসা করে দেখবেন। তখন দোকানদার কি বলবে জানেন? দোকানদার বলবে, কি করব দাদা, কোনো উপায় নাই। দোকানদারের এটা রেডিমেড উত্তর। তারা কি বলবে? তারা বলবে, আপনাদের তো বেতন বাড়ছে, বেতন আগের থেকে ডবল হয়েছে, তা আপনারা বেশি দাম দিয়া কিনবেন না? আরে বাবা, বেতন কাদের বেড়েছে? 4% মানুষের বেতন বেড়েছে। সরকারি চাকরিজীবীদের বেতন যেদিন ডবল করা হবে বলে ঘোষণা করা হলো, তার আগের দিনই 650 টাকার মাংস 700 টাকা হয়ে গেল। এখন সেটা কিনতে প্রায় 800 টাকা করে লাগছে। তাহলে মধ্যবিত্ত সাধারণ বাঙালি, নিম্ন মধ্যবিত্ত বাঙালি, তাদের কপালে জুটবেটা কি? ব্রয়লার মুরগি, তেলাপিয়া, পাঙাশের মতো ছোট ছোট পিসও এখন সাধ্যের বাইরে চলে গেছে। তারা বলে দেশে 2 দিন পর মালয়েশিয়া হবে, তারপর বলে দেশ 2 দিন পর সিঙ্গাপুর হবে, তারপরে বলে দুবাই হবে। অথচ এইভাবে চলতে থাকলে আমাদের চোখের সামনেই আমাদের দেশটা একদিন সোমালিয়া হয়ে যাবে। চালের দাম আমার সাধ্যের মধ্যে এনে দেন, সপ্তাহে একদিন অন্তত একটু ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করে দেন, ফলের দোকানে যাওয়ার আগে রাস্তাটা আমাদেরকে একটু এগিয়ে দেখিয়ে দেন, ভরসা দেখবেন অটোমেটিকভাবেই চলে আসবে। কোনো ফ্রেম বা পোস্টার লাগবে না। এটা কাদেরকে বলছি তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেশের সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষকে আপনি যদি ভালো রাখতে পারেন, তাহলেই আপনি দেশটা ভালোভাবে চালাতে পারবেন, না হলে দেশটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। এটা মাথায় রাখবেন।